আমি অনেক আগে সিলেটের একটা ভাবির কাছে এই শিমের বিচি দিয়ে মাছ রান্না খেয়েছিলাম। ভাবির হাতে রান্নাটা এতটাই মজা লেগেছিল, ভাবির কাছ থেকে আমি রান্নাটা শিখেও নিয়েছিলাম। আজকে যেহেতু রান্না করছি, ভাবলাম রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মাছ ভাজি করে নেওয়ার জন্যে। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা আমেরিকান রুই মাছ দিয়ে দিচ্ছি। আমি এখানে আমেরিকান রুই মাছ দিয়ে রান্নাটা করছি, তবে আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই শিমের বিচি রান্না করতে পারবেন। আর শিমের বিচি রান্না করার জন্য কিন্তু মাছগুলো একদম কড়া করে না ভেজে হালকা একটু নরম করে ভেজে নিতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। মাছের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসলেই আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়ে এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শিমের বিচি। এখানে আড়াইশো গ্রাম শিমের বিচি আছে। আর শিমের বিচিটা বাজার থেকে কিনে নিয়ে এসে দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবেন, এরপরে কিন্তু শিমের বিচিটা পরিষ্কার করা খুবই সহজ হবে। তেলের মধ্যে চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবেই ভেজে নিতে হবে, এতে করে শিমের বিচির যে একটা এক্সট্রা গন্ধ থাকে, গন্ধটা চলে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা হাফ চামচ করে, আর দুইটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এই মশলার সাথে শিমের বিচিটাকে ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপরে কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে এখন ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথমে একটা বলক উঠে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমেরিকান রুই মাছের ডিমগুলো। এটা জাস্ট আমার কাছে ছিল তাই ব্যবহার করেছি, এটা দিতেই হবে তার কোনো মানে নেই। আর এভাবে কিন্তু মাছের ডিম রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো মাছের ডিম আর শিমের বিচি আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। শিমের বিচিটা একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে। পানি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঝোলটা ভালো করে বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরাগুলো। মাছের টুকরাগুলো দিয়ে আমি ভালো করে একসাথে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার মোটামুটি হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার জিরে গুঁড়া, দিয়ে চুলাটা বন্ধ করে দিব।
এই সহজ রান্নাটা গরম গরম ভাত দিয়ে খেতে এত বেশি মজার হয়। যারা কখনো শিমের বিচি রান্না করেন নাই, এখন কিন্তু শিমের বিচি অনেক পাওয়া যাচ্ছে, অবশ্যই একদিন বাসায় এভাবে রান্না করে খাবেন। এটা খুবই সহজ একটা রান্না আর খেতেও ভীষণ মজার। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।